এরকম ফ্রাইড রাইস এর আগে আমি কখনো খাই নাই, তাই এই ফ্রাইড রাইসের রিভিউটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সাথে যদি থাকে এরকম একজন বন্ধু, তাহলে তো কোনো কথাই নেই। ঈদের বন্ধের মধ্যে কোথায় যাব সেই চিন্তা করতে করতে আমার বাসার পাশে হচ্ছে গিয়ে একটা রেস্টুরেন্ট আছে, গ্রিন ভ্যালি রেস্টুরেন্ট, সেখানে গেলাম। তো যাওয়ার পরে আমি এখানে এর আগেও কয়েকবার এসেছিলাম। তো আসার পরে চিন্তা করলাম যে কি খাওয়া যায়, যেহেতু রাত 9টার মতো বেজে গেছিল। আর ঈদের মধ্যে মূলত যাওয়ার কারণটা ছিল আমরা গরুর হাটে গেছিলাম, এটা দূরেই বলতে পারেন, একটা গরুর হাট বসছিল। তো গরুর হাটে গেছিলাম, সেই গরুর হাট থেকে ফেরার পথে মানে গরুটা ওদিনকার আর কিনি নেই। তো গরুটা না কিনলে ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করি, তো রেস্টুরেন্ট অফ হয়ে যাবে, এর মধ্যেই চলে গেলাম। তো এই রেস্টুরেন্টের ভিডিও এর আগেও আমি আপনাদের দেখাইছিলাম। এই রেস্টুরেন্টটা অনেকটাই সুন্দর দেখতে, অনেক সুন্দর। তো রেস্টুরেন্টে ঢোকার পরে প্রথমে চিন্তা করলাম যে একটু হাতটা ধুয়ে আসি, কারণ যেহেতু হচ্ছে গিয়ে গরুর হাটে ছিলাম। আর রেস্টুরেন্টের ভিউটা আসলে অনেক সুন্দর। কোনো পরিশ্রম করার পর বা কোথাও ঘোরা টোরার পরে একটু যদি রিল্যাক্স করার দরকার হয়, বসার দরকার হয় বা একটু এন্টারটেইন করার দরকার হয়, তাহলে এই রেস্টুরেন্টটা আসলে খুবই ভালো। মানে এখানে বসলে মনটা খুব ভালো হয়ে যায়। এটার ঠিকানাটা হচ্ছে গিয়ে ঢাকা থেকে মানে বসিলা ব্রিজ পার হয়ে সোজা মধু সিটি আসলে এইটা রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। তো এখানে অনেক ধরনের মেনু আছে। তো আমার পছন্দ যেহেতু ফ্রাইড রাইস, তো ফ্রাইড রাইসটাই অর্ডার দিলাম। ফ্রাইড রাইসটা অর্ডার দেওয়ার পরে এটা চলে আসলো। এটার দাম নিল 390 টাকা। 390 টাকা fried rice, beef chilli onion, fried chicken আর হচ্ছে মিক্সড ভেজিটেবল, আর সাথে একটা হচ্ছে কি, সাথে কোল্ড ড্রিঙ্কস থাকবে, যেটা থাকবে। তো এই মানে এটা আমি এর আগেও খাইছি, কিন্তু মানে এটা যতবারই আমি খাই এর স্বাদটা ততবারই আমার মুখে লেগে থাকে। মানে আমার লাইফে খাওয়া বেস্ট ফ্রাইড রাইস, ঠিকই বলতেছি যে আমার লাইফে খাওয়া বেস্ট ফ্রাইড রাইস। যদিও দামটা একটু বেশি হতে পারে, বাট এটার মান বা স্বাদের দিকে তাকাইলে কম্প্রোমাইজ করার কোনো অপশনই থাকে না। এই ফ্রাইড রাইসটা আসলে সবারই মানে ভালো লাগবে আশা করি, যারা ফ্রাইড রাইস লাভার আছেন। আর সাথে যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে, ফ্রাই চিকেন যেটা, এটা একদম পারফেক্ট কম্বিনেশনে মানে ফ্রাই করা। তারপরে হচ্ছে গিয়ে মিক্সড ভেজিটেবলটাও আসলে অনেকটাই সুন্দর, মানে ভালো লাগে খাইতে। আর মিক্সড যেটা হচ্ছে গিয়ে চিলি বিফ, সেটাও ভালো। খেতে খেতে আমাদের সাথে একটা অতিথি চলে আসলো, এখানকার একটা বিড়াল। তো ও আমার পাশে এসে বসে বসে ম্যাও করতেছিল। তো এদেরকে আসলে কোনো কিছু দিয়ে খেলে ভালোই লাগে, কারণ এদেরও ক্ষুধা থাকে পেটে। এরা হয়তোবা আমাদের থেকে একটু চায় যে আমরা যা খাচ্ছি তার 5 ভাগের 1 ভাগ দিই না, তাও তো এই প্রাণীটা হয়তো একটু খেতে পারলো, কারণ সারাদিন এই প্রাণীটা কিছু খাইছে কিনা তার কোনো ঠিক নেই। আর একটা প্রবাদ আছে, জীবে দয়া করে যেই জন সেই জনই সেবেছে ঈশ্বর। তো আমরা এইসব মানে বিড়াল কুকুর পেলে তাদেরকে যদি কিছু আমরা খাই, অবশিষ্ট অংশ হোক বা যেটাই হোক, আমরা তাদেরকে দিব, যাতে এই প্রাণীগুলো বোবা প্রাণী এদের। তো যাই হোক, ফ্রাইড রাইসটা খেলাম, ভালোই লাগলো ফ্রাইড রাইসটা। মানে এটা কয়েক মানে পেটে জায়গা থাকলে এক প্লেটের জায়গায় দুই প্লেটও খাওয়া যায়, মানে এটা খুবই সুন্দর। তো খাওয়ার পরে কিছুক্ষণ বিশ্রাম টিশ্রাম করলাম, মানে 10-15 মিনিট বসলাম।
তারপরে হচ্ছে এখানকার যেহেতু সময় শেষ, 9:30টার উপরে বেজে গিয়েছিল। তো তারপরে চিন্তা করলাম যে বাসার দিকে চলে যাই, রাত হয়ে গেছিল। অনেকে হচ্ছে গিয়ে গরু নিয়ে যাচ্ছিল, দাম টাম জিজ্ঞাসা করতেছিলাম যে মামা কত নিছে বা কি আশায় বিষয় এইসব। আর কারণ হচ্ছে গরু কিনতে তো কালকে, মানে আজকে যেহেতু গরু কিনা হয় না, আগামীকালকে গরু কিনতে যাব। এই ভিডিওটা কুরবানির আগের, হয়তো এখন অনেক কুরবানির পরেই আপনারা দেখতেছেন। তো যাই হোক, আমি আসলে নিয়মিত ভিডিও দিতে পারি না অনেক কাজের ব্যস্ততায়। আর সবচেয়ে বড় কথা, ভিডিও দিতে হলে আপনাদের সাপোর্ট খুবই দরকার। বিশেষ করে আপনাদের যদি ফ্রাইড রাইস পছন্দ হয়ে থাকে খুব বেশি, বা আপনারা যদি এই রেস্টুরেন্টে আসতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কি, আপনারা যদি এই রেস্টুরেন্টে কেউ খেয়ে থাকেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর এটার ঠিকানাটা আমি আবার বলছি, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে সোজা মধু সিটি আসলেই হাতের বামে এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।